দীর্ঘ বিরতির পর অন্তর্বর্তীকালীন সরকারের বিশেষ নির্দেশনায় আবারো শুরু হচ্ছে BDS ভূমি জরিপ এবং এটি সর্বশেষ এবং যে ভূমি জরিপটি হলে বিগত দিনের যত ভূমি জরিপ কিংবা রেকর্ডীয় খতিয়ান রয়েছে সকলগুলো বাতিল হয়ে যাবে এবং ভূমি মালিকদেরকে বলা হচ্ছে একটি প্রমাণ সংগ্রহে রাখতে, তাছাড়া কোনো ভূমি মালিকই পাবে না এই BDS ভূমি জরিপে নিজের নামে রেকর্ডীয় খতিয়ান কিংবা জমির মালিকানা। তাহলে যারা ভূমির মালিক তারা কোন প্রমাণটি সংগ্রহে রাখবেন, কিভাবে সংগ্রহে রাখবেন, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা জানি আমাদের দেশে বিগত বেশ কিছু ভূমি জরিপ কার্যক্রম হয়েছে, যে ভূমি জরিপগুলোতে রয়েছে নানান ধরনের অসঙ্গতি এবং এই ভূমি জরিপগুলো পরবর্তীতে নামজারি কিংবা জমা খারিজের মাধ্যমে সংশোধন করে অনেক ভুয়া ব্যক্তি আসল মালিককে ঠকিয়ে জমি থেকে ভোগ দখল উচ্ছেদ করে কিংবা জমি জবরদখল করে ভোগ দখল করে রাখছেন এবং এতে করে যে সকল জমির মালিক তারা তাদের জমির মালিকানা সংক্রান্ত যত ধরনের ডকুমেন্ট রয়েছে সেগুলো থাকার পরেও জমিতে ভোগ দখলে যেতে পারছেন না, তাদের জন্য এই ভূমি জরিপ একটি সুখবর বটে। বলা হচ্ছে এই ভূমি জরিপটি হবে সম্পূর্ণ ডিজিটাল পন্থায় এবং সম্পূর্ণরূপে সঠিক পর্যায়ে এবং যারা আসল মালিক তাদেরকে জমির মালিকানাও ফিরিয়ে দেওয়া হবে। কোনো অবৈধ মালিক কিংবা জবরদখলকারী কোনোভাবেই এই BDS ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না এবং এক্ষেত্রে বিশেষ কিছু পদ্ধতি অবলম্বন করা হবে এবং দেখা হবে যে জমির আসল মালিককে এবং তারা যদি দীর্ঘদিন ধরে জমি থেকে বঞ্চিত থাকেন কিংবা বেদখল থাকেন তারপরেও তাদের নামে ভূমি জরিপ কার্যক্রম অনুষ্ঠিত করা যাবে। এ বিষয়ে বিশেষ কিছু নির্দেশনা দেওয়া রয়েছে এবং এই যে একটি প্রমাণের কথা বলা হচ্ছে, এই একটি প্রমাণের মধ্যে আমরা যদি একটু কিছু শ্রেণীবিন্যাস করি তাহলে জমির মালিকানা অর্জনের যে শ্রেণী বিভাগগুলো রয়েছে, অর্থাৎ বিভিন্ন কায়দায় যে জমির মালিকানা অর্জন করা যায় এর উপর বিশ্লেষণ করে কিছু কিছু নির্দেশনা দেওয়া রয়েছে। সর্বপ্রথম যেহেতু ওয়ারিশানের ভিত্তিতে কিংবা উত্তরাধিকারী সম্পত্তির ভিত্তিতে জমির ব্যাপক পরিমাণে মালিকানা প্রতিষ্ঠিত হয়, সেজন্য ভূমি মালিকদেরকে বলা হচ্ছে যদি আপনারা ওয়ারিশান সূত্রে কোনো সম্পত্তির মালিকানা অর্জন করে থাকেন তাহলে আপনারা বিগত দিনের মতো শুধুমাত্র কাগজে কলমে জমির দাগ নম্বর নিয়ে গেলে সম্পত্তি আপনি ভোগ দখল করছেন এরূপ কোনো প্রমাণ যদি আপনার কাছে থাকে শুধুমাত্র, তাহলে আপনি কোনোভাবেই জমির ভোগ দখল কিংবা এই যে জমি আপনার মালিকানা রয়েছে এটি দেখিয়ে BDS ভূমি জরিপের নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না। যদি একজন ওয়ারিশ থাকে সেক্ষেত্রে শুধুমাত্র তার ওয়ারিশান সার্টিফিকেট দিয়ে এবং তার পূর্বপুরুষ যার কাছ থেকে তিনি সম্পত্তি প্রাপ্তি হওয়ার কথা তার মালিকানা সংক্রান্ত ডকুমেন্টগুলো দিয়ে সম্পত্তিতে এই BDS ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। কিন্তু যদি একাধিক ওয়ারিশ থাকে তাহলে বলা হচ্ছে তারা যেন তাদের সকল ওয়ারিশরা মিলে কে কোন সম্পত্তি কিভাবে ভোগ দখল করবে এই বিষয়টি সংবলিত একটি বন্টন দলিল কিংবা বাটোয়ারা দলিল অবশ্যই নিজেদের সংগ্রহে রাখে। এবং এই বিষয়ে যেহেতু একটি আইন রয়েছে, অর্থাৎ রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের একশো তেতাল্লিশ এবং চৌচল্লিশ ধারায় স্পষ্টভাবে বলা রয়েছে যে কোনো ব্যক্তি যদি নামজারি করতে চায় তাহলে অবশ্যই তাকে অব ওয়ারিশদের মধ্যে বাটোয়ারা দলিল উল্লেখপূর্বক তার নামে যেটুকু সম্পত্তি সেটি ওই বাটোয়ারা দলিলে উল্লেখ করে তারপরে নামজারির জন্য আবেদন করে খতিয়ান সংশোধন করতে হবে। তাই এই আইনের বাইরে না গিয়ে BDS ভূমি জরিপে যদি কোনো ওয়ারিশরা তার ওয়ারিশান অংশ নামজারি করে নিতে চায় কিংবা এই BDS ভূমি জরিপের অন্তর্ভুক্ত করতে চায় তাহলে অবশ্যই তাদের ওয়ারিশান বন্টন দলিল কিংবা বাটোয়ারা দলিল থাকতে হবে কিংবা তাদেরকে সেই ডকুমেন্টগুলো উপস্থিত করতে হবে। এছাড়া কোনোভাবেই ওয়ারিশান সম্পত্তিতে আর কোনো ব্যক্তিকে এই BDS ভূমি জরিপের নাম অন্তর্ভুক্ত করে খতিয়ান তৈরি করে দেয়া হবে না। এবং আরেকটি বলা হচ্ছে যদি ক্রয় বিক্রয় সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন হয় সেক্ষেত্রে অবশ্যই তাকে যদি দীর্ঘদিন আগে তিনি সম্পত্তির মালিকানা অর্জন করেন তাহলে তাকে যে কাজটি করতে হবে, যে ব্যক্তির কাছ থেকে তিনি সম্পত্তির মালিকানা অর্জন করেছেন তার থেকে একটি দলিল তৈরি করে নিতে হবে, অর্থাৎ আমরা যেটিকে সাবকবলা দলিল হিসেবে চিনে থাকি। যদি কোনো ব্যক্তির কাছে এই সাবকবলা দলিল না থাকে, শুধু মুখে মুখে কিংবা তিনি যদি বায়না দলিল দিয়ে সম্পত্তির মালিকানা অর্জন করার কিংবা প্রতিষ্ঠিত করার চেষ্টা করে এবং এই বায়না দলিল দিয়ে কিংবা তার যে সাবকবলা দলিল সেই সাবকবলা দলিল না থাকে তাহলে তাদের নামে কোনোভাবে ওই ক্রয়কৃত সম্পত্তিতে BDS ভূমি জরিপে নাম অন্তর্ভুক্ত করে দেয়া হবে না। এক্ষেত্রে যদি তার নামে খতিয়ান সংশোধন না থাকে কিংবা তিনি খতিয়ান সংশোধন করতে না পারেন সেক্ষেত্রে সমস্যা নেই, তবে অবশ্যই তাকে ওই যে সম্পত্তির আসল মালিক তার কাছ থেকেই দলিল তৈরি করে নিতে হবে, কোনোভাবে অন্য কোনো কিছু দিয়ে তার নামে BDS ভূমি জরিপে নিজের নামে অন্তর্ভুক্ত করে দেওয়া হবে না। এক্ষেত্রে একটি প্রশ্ন দাঁড়াতে পারে যে ভোগ দখল যদি না থাকে, অর্থাৎ তিনি সম্পত্তি ক্রয় করেছেন, দলিল তার নামে রয়েছে, তিনি দখলে নেই, সেক্ষেত্রে কি তিনি পাবেন কিনা? এক্ষেত্রে অবশ্যই এই বিষয়টি বিবেচনা হবে তিনি কি কারণে সম্পত্তিতে ভোগ দখলে যেতে পারেন নাই। অনেক ক্ষেত্রে দেশের বাইরের থেকে সম্পত্তি ক্রয় করা হতে পারে কিংবা চাকরির সুবাদে অন্য কোথাও তিনি থাকতেই পারেন, সেক্ষেত্রে আইন তাকে কখনোই এই সকল সম্পত্তি ক্রয় করা থেকে বঞ্চিত করতে পারে না কিংবা সেই সুযোগ নেই। তাই তিনি যে ক্রয় করেছেন এই ক্রয়কৃত যে দলিল, এই দলিল থাকলেই চলবে, তার নামে BDS ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হবে। এবং আরেকটি বিষয়ের কথা স্পষ্টভাবে বলা হচ্ছে যে জমির ভোগ দখল, অর্থাৎ জমির ভোগ দখলও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি ধরুন একটি জমির মালিক কিন্তু আপনি সম্পত্তিতে ভোগ দখলে নেই, সেক্ষেত্রে যে ব্যক্তি ভোগ দখলে রয়েছে সেই ব্যক্তি তো নানা কায়দায় তার নাম ভূমি জরিপ অন্তর্ভুক্ত করতে চেষ্টা করবে, হয়তো ভুয়া দলিল তৈরি করবে কিংবা তার নামে টাকা পয়সা খাইয়ে রেকর্ড খতিয়ান সংশোধন করে সেটি দেখাতে পারে। এক্ষেত্রে আগের বিষয়গুলো কিন্তু সেম ভাবে অ্যাপ্লিকেবল, অর্থাৎ ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে তিনি যদি সম্পত্তির ভোগ দখলে না থাকেন, এক্ষেত্রে হয়তো তিনি দেশের বাইরে রয়েছেন, চাকরির সুবাদে অন্য কোথাও রয়েছেন, তার সম্পত্তিগুলো অন্য ওয়ারিশকে দেখভালের দায়িত্ব দিয়ে যেতেই পারেন কিংবা অন্য কোনো ব্যক্তিকে দেখভাল করার দায়িত্ব দিয়ে যেতেই পারেন। এক্ষেত্রে এই বিষয়টি কনসিডার, তবে ওই বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল থাকতে হবে এবং তিনি যে সম্পত্তিতে ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে চাচ্ছেন সেই জমিটি তাকে ওই বাটোয়ারা দলিলে উল্লেখ করতে থাকতে হবে তার নামে, তাহলে তিনি পাবেন। আর ক্রয় বিক্রয় সূত্রের ক্ষেত্রেও তো একই বিষয়, তার হয়তো অন্য কোথাও তিনি থাকতেই পারেন, সম্পত্তিতে সরাসরি পরোক্ষ বা প্রত্যক্ষভাবে তিনি ভোগ দখলে থাকতেই পারেন। এই বিষয়গুলোর আলোকেই শুধুমাত্র তার মালিকানাটা যে ঠিক মতো হস্তান্তরিত হয়েছে এই বিষয়টি উল্লেখ করতে হবে। আর যদি এমন কোনো ভাবে হয় যে আগে তার ওয়ারিশরা সম্পত্তির কিংবা তার পূর্বপুরুষেরা সম্পত্তির মালিক ছিলেন, পরবর্তীতে এমন কোনো ব্যক্তি সম্পত্তির ভোগ দখলে রয়েছে যে ব্যক্তি কোনোভাবে ওই সকল সম্পত্তি পাওয়ার কথা না, কিংবা অবৈধ পন্থায় সম্পত্তি ভোগ দখল করছে, বন্ধক নিয়ে সম্পত্তি ভোগ দখল করে আর ফেরত দেয় নাই, লিজ নিয়ে সম্পত্তি ভোগ দখল করছে আর ফেরত দেয় নাই, কিংবা জবরদখল করে রেখেছে, এক্ষেত্রে ওই সকল ওয়ারিশরা তাদের পূর্বপুরুষের নামে সম্পত্তি ছিল এই প্রমাণটি উপস্থাপনের মাধ্যমে তিনি সম্পত্তির ভোগ দখল সূত্রে না থাকলেও তার নামে ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। তবে এক্ষেত্রে যে জটিলতাগুলো দেখা দেয় যে আদালত থেকে বলা হয়েছে যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই সকল সম্পত্তির ভোগ দখল অর্জন করতে হবে, জবরদখল করে ঠেলাঠেলি করে লাঠির জোরে সম্পত্তি ভোগ দখল করার যে সুযোগ থাকবে না। এক্ষেত্রে যদি কোনো ওয়ারিশরা দেখেন যে তাদের পূর্বপুরুষের সম্পত্তি অন্যায়ভাবে কোনো ব্যক্তি ভোগ দখল করছে, কিন্তু BDS ভূমি জরিপে তাদের নাম অন্তর্ভুক্ত করা প্রয়োজন, কিংবা তারা যদি অ্যাকশন না নেয় তাহলে যারা ভোগ দখল করছে অবৈধ পন্থায় তাদের নামে ভূমি জরিপের কার্যক্রম অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ রয়েছে, সেক্ষেত্রে তাদেরকে আদালতের শরণাপন্ন হওয়ার সুযোগ কিংবা নির্দেশনা দেওয়া হচ্ছে। আর যদি কোনো ক্ষেত্রে কোনো একটি সম্পত্তি নিয়ে আদালতে মামলা চলে, সেক্ষেত্রে বলা হচ্ছে যে যদি মামলা চলমান থাকে সেক্ষেত্রে কোনো পক্ষ যদি রায় না পায় কিংবা মালিকা কে কিংবা কে সম্পত্তির ভোগ দখল পাওয়ার অধিকারী এটি নিশ্চিত না হয়, তাহলে ওই সকল সম্পত্তি বাদ রেখেই ভূমি জরিপ কার্যক্রম শেষ হবে। পরবর্তীতে তারা আইনগত পন্থায় আবেদনের প্রক্রিয়া মেনে তারপরে তাদের নাম ভূমি জরিপে অন্তর্ভুক্ত করতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই কয়েক শ্রেণীর জমি কিন্তু আমাদের চারপাশে বিদ্যমান, এর বাইরে কিন্তু মালিকানা অর্জনের কোনো সুযোগ তেমন একটা নেই। যদিও বা কিছু কিছু মাধ্যম রয়েছে, যেমন হেবা দলিল কিংবা সাবকবলা দলিল যেগুলো রয়েছে এগুলোরও কিছু সিস্টেম রয়েছে, কিংবা দানপত্র দলিল থাকতে পারে। সেই বিষয়গুলো আলাদা, সেই বিষয়গুলো সুস্পষ্টভাবে অবশ্যই মালিকানাটা হস্তান্তর হতে হবে। কোনো অবৈধ পন্থায় কোনো ব্যক্তির সম্পত্তিতে তার নাম ভূমি জরিপ অন্তর্ভুক্ত করতে পারবে না, কোনোভাবে দেওয়া হবে না। এবং বলা হচ্ছে এই ভূমি জরিপটি একবার যখন শেষ হবে বাংলার ইতিহাসে পরবর্তীতে আর কোনো ভূমি জরিপ কার্যক্রম চালানোর প্রয়োজন হবে না, কেননা এই ভূমি জরিপটি এখন কাগজে কলমের পাশাপাশি অনলাইনে সংযুক্ত করে দেওয়া হবে। যদি কোনো ব্যক্তি তার নামে জমি ক্রয় করে পরবর্তীতে, তাহলে তিনি যখন খতিয়ান সংশোধন করতে যাবেন তখন অনলাইনে ঘরে বসেই খতিয়ান সংশোধন করতে পারবেন খুব সহজেই। ভূমি অফিসে গিয়ে আর ধর্ণা দিতে হবে না। নির্দিষ্ট ফি পরিশোধে যে কোনো দোকান থেকে কিংবা হাতে থাকে স্মার্টফোনের মাধ্যমে ঘরে বসেই তার নামে নামজারির আবেদন করে খতিয়ান অর্থাৎ এই BDS ভূমি জরিপের মাধ্যমে সৃষ্ট খতিয়ান সংশোধন করে নিতে পারবেন খুব সহজেই। এবং ও ভূমি অফিস থেকে সার্ভারে গিয়ে আগে যে ব্যক্তির নাম ছিল তার নাম কেটে যে ব্যক্তি বর্তমানে মালিকানা অর্জন করেছেন তার যে সকল ডকুমেন্ট তিনি সাবমিট করেছেন সেগুলো যাচাই বাছাইয়ের মাধ্যমে তাদের নামে ভূমি জরিপ কার্যক্রম প্রতিষ্ঠিত করা হবে। এবং আরেকটি বিষয় স্পষ্টভাবে বলা হচ্ছে, এই ভূমি জরিপটি একবার যখন হয়ে যাবে তখন বিগত যে ভূমি জরিপগুলো রয়েছে সকল ভূমি জরিপ বাতিল হয়ে যাবে, সেই ভূমি জরিপের আর কোনো ধরনের প্রয়োজনীয়তা থাকবে না, কেননা ওই ভূমি জরিপগুলো যাচাই বাছাইয়ের মাধ্যমেই এই BDS ভূমি জরিপে ভূমি মালিকদের নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হবে। সুপ্রিয় ভিউয়ার্স, ভূমি জরিপ নিয়ে সর্বশেষ এই নির্দেশনাগুলো ভূমি মালিকদের জন্য দেওয়া হয়েছে। এর বাইরে নতুন করে যদি কোনো নির্দেশনা আসে অবশ্যই আপনারা সেগুলো জানতে পারবেন কিংবা আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তারপরে এই ভূমি জরিপ নিয়ে অনেক সংশয় থাকতে পারে কিংবা অনেকেই এই নতুন BDS ভূমি জরিপ সম্পর্কে নাও জানতে পারেন। সেক্ষেত্রে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে অনলাইনে সার্চ দিয়ে বিষয়টি সম্পর্কে সঠিক তথ্য সংগ্রহ করতে পারবেন কিংবা কোনো একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে পারবেন, কিংবা আমাদের থেকে যদি কোনো ধরনের পরামর্শ নিতে চান, সহযোগিতা নিতে চান, সেক্ষেত্রে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।